আইসল্যান্ডে শপিং শেষ করে এখন আমরা যাব সেন্সবারিতে। ওখানেও কিছু গ্রোসারিজ আছে, ওগুলো কেনাকাটা করব। তো এটা হচ্ছে আমার ভ্লগের পার্ট টু। তো দেরি না করে শুরু করে দিই আজকে ভ্লগ। এই যে আমরা সেন্সবারিতে চলে আসছি। এখন এই যে আমার দুই ছেলেকে কিভাবে বসেছি। তো এখন যাচ্ছি এখানকার গ্রোসারি শেষ করব। ফ্রুটস সেকশনে আসছি, কলা নিব, কলা।
খেলা।
আমার হচ্ছে গার্লিক লাগবে, কিন্তু একটা আমার কাছে ভালো মনে হইতেছে না, মানে গার্লিকটা ফ্রেশ।
ফ্রেশ গার্লিক, ওই তো fresh garlic,
হ্যাঁ, কিন্তু দেখো এগুলো না মানে ভালো লাগছে না আমার কাছে,
very small.
Very small and মানে কেমন জানি।
তাহলে গার্লিক এখন নিও না কিন্তু।
হ্যাঁ, পটেটো কি বেবি পটেটো নিব?
বেবি পটেটো দিবা? তোমার ইচ্ছা, তুমি রান্না করতে পারো। তাহলে বিগ পটেটো এটা নাও।
এটা আচ্ছা, আলু নিচ্ছি, এটা নিচ্ছি আলু।
আরে দিছে রে।
তুমি কি নিচ্ছ? Red onion. তুমি রেড অনিয়ন দিয়ে কি করবে? হ্যাঁ, আমি এখন বাসায় গিয়ে একটা ভেজিটেবল বানাবো। এখানে কাঁচা কলাও আছে, তারপর হচ্ছে ব্রিটিশ লাউ। কি নিব? জুকিনি নিব না ব্রিটিশ লাউ নিব?
না না, জুকিনি নাও, জুকিনিটা মজা লাগে বেশি। লাউ খেলে দেশি খাবো।
আচ্ছা আচ্ছা, জুকিনি নিচ্ছি আমি। হ্যাঁ, এটা দাও, এটা বড় আছে।
বড়।
হ্যাঁ, এটা নিয়ে নিচ্ছি, এটা রান্না করব। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব মজা লাগে। আর মানে ওই যে লাউ যেরকম রান্না করি না, এটা ওভাবে রান্না করলেই একদম লাউয়ের স্বাদটা পাওয়া যায় আর কি, দুধের স্বাদ খোলে মিটানো যেটাকে বলে। আচ্ছা, আমি একটা চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, যেহেতু জুকিনিটা রান্না করব, জুকিনির সাথে যে চিংড়ি মাছটা দিয়ে রান্না করব। বাচ্চাদের জন্য চিজ নিতে হবে, তো আমি চিন্তা করতেছি এটা নিব কিনা। এটা দিলে ওরা এমনি এমনি খেতে পারবে, এটা ভালো।
তো এটা একটা নেই, ট্রাই করবো দেখি ওরা খায় কিনা, এটা খাইলে ভালো। আর একটা ম্যাচিওর ব্রিটিশ চেডার, হ্যাঁ
আমার কথা শোনো।
আর সাথে এটাও নিচ্ছি, এটা হচ্ছে স্টিক চিজের সাথে ডিপ করে খায় আর কি। দেখি বাচ্চারা এটা লাইক করে কিনা। Zayan, it's for you, you welcome.
And he's gonna open it now.
<laughs>
Put it here now.
এখন নিয়ে নেব হচ্ছে কোথায়, এখন নিয়ে নেব হচ্ছে বাচ্চাদের মিনি চিকেন সসেস। এটা অনেক পছন্দ করে জায়ান ফাইজান দুইজনেই।
Zion, look, what do you got?
Yeah! Ah, no.
Uh, uh, sit down now.
Okay, আমার একটা ভেজিটেবল স্টক লাগবে। এই যে ভেজিটেবল স্টক কিউব, এটা লাগবে। আচ্ছা, এখন হচ্ছে ন্যাপি ব্যাগ নিব। তো বাসায় ন্যাপি ব্যাগ শেষ হয়ে গেছে, তো টোটাল চারটা নিব ন্যাপি ব্যাগ। এগুলো হচ্ছে ওদের যে ডার্টি ডাইপারগুলো থাকে এই ব্যাগের মধ্যে দিয়ে তারপর বিনে আমরা ফেলি।
Yeah.
আর জায়ান এবং ফাইজানের ডাইপার নিচ্ছি আমরা, হচ্ছি এই লিটল ওয়ানের ডাইপার ইউজ করি।
Zion.
এটা অনেক ভালো, মানে আমি খুব কমফোর্টেবল এবং আমি ইউজ করে ভালো একটা ই পেয়েছি। এটা লিকও করে না খুব একটা, এবং ভালো ভালো সোক করে। এই
আচ্ছা, এটা তো আট নম্বর তো না, এটা নাম্বার নিয়ে এসেছি।
হ্যাঁ, না ওটা তো কার্টুন, এটা এটা আর কি ইউজ করি আমি। ফাইজান জায়ান দুইজনকেই, জায়ান হচ্ছে নাম্বার এইট আর ফাইজান হচ্ছে নাম্বার সিক্স। এটা ভালোই লাগে। আর শুরুর দিকে তো
তুমি বের বের করবো।
প্যাম্পার্স পরাতাম, এখন প্যাম্পার্স আর ইউজ করি না,
This way.
এগুলোই পরাতাম। শুরু করি। আচ্ছা নাহিদ, এখন তো মানে আমরা তো এটা ইউজ করতাম, এখন কি ব্র্যান্ড চেঞ্জ করব?
হ্যাঁ, এখন তো জানি তো না না না
আমি কি ব্র্যান্ড নিব বুঝতেছি না।
জিরো বেবি নিতে পারো,
স্যানেক্স নিবা?
তুমি নর্মাল ইউজ করতে পারো, জনসন ইউজ করতে পারো। এখন বড় হয়ে গেছে না।
ওকে, ওদের ওয়াইপ ওয়াইপ নিয়ে নিচ্ছি বাচ্চাদের হাগিজের। আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট চাল লাগবে। এই যে বাবা কান্না করে না, দাঁড়াও, চাল লাগবে, চাল নিতে হবে।
কফি নেবো না লাইলা নেবো? আমরা এখন লাইলা খাইতেছি।
এটা নেবো না লেলাই নেবো না?
লাইলা তো নাও। হ্যাঁ
এবং এটা ভালো প্রাইস আছে দেখছো, উনিশ পাউন্ড নর্মাল প্রাইস, বারো পাউন্ডে দিচ্ছে।
হুম আচ্ছা, কি লাগ কি লাগবে আব্বু? আব্বু এই যে দিওয়ালি আসতেছে সম্ভবত, তো দিওয়ালির সুন্দর সুন্দর কালেকশন উঠেছে। Okay, you want this? You want this? Okay okay okay. নাই দেখো মানে বাটার ঘি আছে এখানে, ফাইভ ফিফটি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও একটা, হ্যাঁ নিয়ে নাও একটা,
ঠিক আছে, তো একটা বাটার ঘি নিচ্ছি।
মাসের বাজেট হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ,
বাবা
ও ঘি তো নেওয়া শেষ। নাহি তেল তেল লাগবে কিন্তু বাসায়।
আচ্ছা তাহলে তাহলে এটা নিয়ে নি, সানফ্লাওয়ারটা না? হ্যাঁ এটা ইয়ে আছে সাড়ে ছয় পাউন্ড।
হ্যাঁ সান
আমরা বাঙালি সবসময় পিছন থেকেই নেই।
না ভালো অফার দিছে এবার সেন্সবারি। এই যে আলহামদুলিল্লাহ আমাদের সেন্সবারি শপিং শেষ, এখন আর কি পে করছি, পে করে বাসার দিকে যাব। এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট। তো আমার এরকম ছোট ছোট ইনডোর প্ল্যান্ট নেওয়ার প্ল্যান আছে আমার কিচেনের উইন্ডোতে রাখার জন্য। এটা অনেক সুন্দর, এটাও নিব, এটাও অনেক সুন্দর, বাট আজকে কোনো প্ল্যান নাই এরকম, বাট নিব। অল the time দুষ্টামি। Look, Daddy coming.
Diane, Diane, don't go on the road. Diane,
Shopping করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে ঠান্ডা পড়াও শুরু হয়ে গিয়েছে। এই তো সামার শেষ, তারপরে হচ্ছে উইন্টার তো চলে আসবে নভেম্বর ডিসেম্বরের দিকে, কিন্তু এর আগে যে ঠান্ডা পড়ে ওইটা আমার কাছে উইন্টারই লাগে। এনিওয়ে, যাক আলহামদুলিল্লাহ আজকে একদম মাসিক বাজার করে ফেলেছি। আলহামদুলিল্লাহ আমাদের শপিং ডান। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসার দিকে যাব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।